আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আচ্ছা সুরজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার জীবনে কি কোনো দিন শয়তান দেখছেন?
না, আমি দেখি নাই।
শয়তান দেখেন নাই? কোনো ভয় ভীতি এরকম কোনো কিছু কোনো সময় পাইছেন রাস্তাঘাটে চলার জন্য?
হ্যাঁ, পাইছি।
পাইছেন? কিরকম?
কিরকম বলতে, এটা তো অনেক লম্বা ঘটনা।
শর্টকাট করে বলেন।
শর্টকাট বলতে, অনেক রাত আমি একদিন গেছিলাম মাছ মারবার, ঠিক আছে?
মাছ মারতে
হ্যাঁ, যেটা সত্য কথা, মাছ মারবার গেছিলাম। ওই জায়গায় আমি ভয় পাইছিলাম বলতে, নৌকা নিয়ে গেছিলাম তো, ওই জায়গায় ভয় পাইছিলাম, মানে অনেক ভয় পাইছিলাম।
কিরকম ভয় পেয়েছিলেন, কেমনে?
কিরকম বলতে, ওই জায়গায় আমি মাছ মারার জন্য জাল দিছি, মানে জাল বুঝেন তো, মাছ মারে জাল দিয়ে,
জাল, এটা কোন ধরনের জাল?
মানে লম্বা করে, লম্বা করে কারেন্ট জাল।
লম্বা জাল, কারেন্ট জাল বলি আমরা।
হ্যাঁ, কারেন্ট জাল পাচ্ছি, কিন্তু মাছ বড় বড় মাছ খালি লাফাইতেছে, কিন্তু একটা মাছ পড়ে না,
আচ্ছা আচ্ছা, বাজে না জালে।
বাজে না। আর মাছ মানে মনে হয় আমার উপরে এসে পড়ে মাছ।
আচ্ছা
কিন্তু হঠাৎ করে কেমন জানি মনের ভিতরে একটা ভয় জাগলো যে আসলে কি এগুলো মাছ না অন্য কিছু। রাত প্রায় 12টা 1টা বাজে।
আচ্ছা,
তখন মনের মধ্যে একটা হুঁশ আইলো যে শয়তান নামে তো কিছু আছে, ভূত পিশাচ আছে। এই চিন্তা ভাবনা কইরে ওই জায়গার থেকে আইসা পড়লাম।
একাই আছিলেন?
না, আর একজন ছিল, হ্যাঁ ঘুমে আছিল, আমি যাই গেছিলাম।
আচ্ছা,
এই আইসা পড়ছি।
পরে আইসা পড়ছেন, এতটুকু দেখছেন, মানে ওই মাছ এরকম দেখার পরে মনে হইলো যে কিছু আছে, ভয় জাগছে আর কি মনের ভিতরে, এটাই, তাই না?
হ্যাঁ, কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আসলে শয়তান ভূত আমরা যাই বলি, হ্যাঁ, এরা আসলে একটা জিন জাতি। এরা মনে করেন যে মানুষের মধ্যে কিন্তু জাত আছে, জোলা আছে, শেখ আছে, কুলু আছে, আছে না, ব্যাপারী আছে, ব্যাপারী কুলু আর কি বলি।
হুম, আছে। হ্যাঁ।
তো অনেক জাত আছে এরকম, হ্যাগরের মধ্যে এরকম জাত আছে, যেরকম মাদার, মাদার একটা জাত, আশিক, যারা আশিক তারা মনে করেন যে একটা জাত বলাই চলে, কালী, এরকম আরো অনেক হ্যাঁ ঘরের ই আছে, নাম আছে। এইরকমই ওই যে ভূত পেতনি যাই কই পেতনি, ওরা ওই পানির ওই দিকটা বেশি থাকে।
দেও, ওরা এই পানির নদীর সাইড দিয়ে থাকে। তো হ্যাঁ মনে করুন তো এই মানুষের ভয়ভীতি দেখায়, মাছের গেলে দেখা গেছে হ্যাঁ মনে করুন যে মাছ সাইজে মনে করুন মানুষের এই ধোকা দেয়, ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে একটা জিনিস, জিনদের তো আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছে, এরা যে কোনো রূপ ধারণ করতে পারে, ওদের মনে যারা চাইবে সেটাই হতে পারে। মানুষের সামনে আপনার যে ভাবে ভয় দেখাতে চাইবে ওরা ঠিক ওইভাবে আপনারা দেখাইতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, জিন জাতি আছে এরা তো বিশ্বাস জান, কোরআনের কথা আল্লাহ বলে দিয়েছেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
যদি আমরা না বিশ্বাস করি তাহলে তো আমাদের ইমান থাকবে না, ঠিক না?
না, আছে।
তো যাই হোক, হ্যাঁ, তো এই পর্যন্তই, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।